আমি না তোমাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? একটা প্রমাণ দিতে পারবা?
হ্যাঁ, পারবো।
পারলে তোমার মালাই লাচ্ছিটা আমাকে দাও তো, আমি খাই ফেলি।
একটা কথা কি জানো, পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু নাই।
পৃথিবীতে আছে বউ ব্যবসা আর জামাই ব্যবসা। তোরা টিকটকার অকল বিয়ে করস কিনলে এই ব্যবসাগুলো করবে লাই। তো যাই হোক, আজকে আমাদের মাঙ্গের নাতিদের একটা নতুন এপিসোড মনে আই গেছে, তো আমরা ব্যাকে মিলি সেটা উপভোগ করি, চলেন।
কিছুদিন যাবৎ অসুস্থতা যেন আমাদের পিছুই ছাড়ছে না। একবার আমি অসুস্থ তো একবার, আর যেহেতু আমরা ঘরে দুজনেই থাকি আর দুজনেই অসুস্থ, এটা যে কি পরিমাণের কষ্টের শুধু তারাই বুঝবে। যারা আমাদের মতো দুজনেই থাকে এবং এরকম করে দুজনেই অসুস্থ হয়েছিল।
আরে অসুস্থ হয়ে গেছে রে, দুজনের মনে পরিশ্রম বেশি হয়ে গেছিল কেন, হ্যাঁ মনে অসুখ হয়ে গেছে। তো যাই হোক, এই অসুস্থ অবস্থায়ও কিন্তু তার ব্যবসা কেমন নাই, ব্যবসা চলমান আছে। এই জন্য তো এই ব্যবসায় পুঁজি কম লাভ বেশি, এবং অসুস্থ হলেও এই ব্যবসা করা যায়। এটার নাম কিয়া? বউ ব্যবসা, বউ ব্যবসা।
একদিন যাবৎ জ্বর ছাড়ছে না দেখে আজকে কিছুটা ভালো লাগার সাথে সাথে চলে এসেছিলাম বাসার পাশেরই একটা হসপিটালে। হসপিটালের ঠিক সামনেই ডাব বিক্রি করতে দেখে লোভ সামলাতে না পেরে প্রথমেই ডাব খেয়ে নিই এবং ডাবের পানি খাওয়ার পরে এর ভেতরে থাকা নারিকেল খাওয়ার মজা তো তারাই বুঝবে যারা ডাব খেতে পছন্দ করে। সাদা সাদা নারিকেলগুলো খেতে খুব মজাই লাগতেছিল।
সাদা সাদা নারকেল, অন্য কিছু না কিন্তু, এরে দুষ্ট পোলাপাইন কি আর সাদা সাদা নারকেলের কথা বলছে। তো নারকেল খাইতে আপুমনি পছন্দ করে বুঝে যার, এই সাদা সাদা নারকেল খাইলে জ্বর ভালো হয়ে যাবে, ঠিক আছে না? আপুমনিরা কেমনে খাত দেখুন না। তো যাই হোক, তোমাদের যাদের সামনে জ্বরটা রইব, এই টিকটকার বউ ব্যবসায়ীদের থেকে আমরা নতুন একটা জিনিস শিখলাম, সাদা সাদা নারকেল খাইতে হইব, ঠিক আছে না?
বলেন কি?
এই বারান্দা থেকে একটু জামা কাপড় নিয়ে আসো তো। বসে না থেকে বিছানাও তো ঝাড়ু দিতে পারো। আচ্ছা, তোমার কিছু করতে হবে না, খাবার খেতে আসো। বসে বসে এত কি ভাবতিছো?
বসে বসে আর কি ভাববো, হাতে বাবের কিভাবে ব্যবসাটা আরো জমজমাট করা যায়, হ্যাঁ? যে ব্যবসায় হুঁজি না, এটা তো আরো জমজমাট করতে হবে, আরো কিভাবে মানে বেশি করা যায় এটা চিন্তা করে আর কি, বুঝেন না? তো যাই হোক, তোমরা যারা সামনে ব্যবসা ট্যাবসা করবে খেয়াল আছে, জলদি বিয়ে করা শুরু করি দাও। শালার পুতের মানুষ বিয়ে করে ঘর সংসার করবে লাই, মানে একটা আলাদা শখ থাকে, কিন্তু না, টিকটকারদের শখ হইলো কি বিয়ে করি বইটারে দিয়ে কিভাবে ব্যবসা জমজমাট করা যায় এটা। শালার ঘর সংসার আর করা লাগতো না রে টিকটকার অকল, তোরা ঘর সংসার করিস না, এভাবে সারা জীবন ব্যবসা কর।